নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয়, বিশেষ দিনে ক্ষণে সময়ে জপ ধ্যান করলে বেশি ফল লাভ। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মার অমৃত বাণী শুনুন। আধ্যাত্মিক উন্নতিতে ভক্তের জপ ধ্যান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শ্রী শ্রী মা বলেন, জপাত সিদ্ধি, জপ থেকেই মানুষ ধীরে ধীরে সিদ্ধি লাভ করে। বন্ধুরা, আজকের ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে প্লিজ আমাকে উৎসাহিত করবেন। দক্ষিণেশ্বরে কালী পুজোর দিন কালী মন্দিরে মহোৎসব আরম্ভ। উদ্যান মধ্যে মাঝে মাঝে দ্বীপ, দেব মন্দির আলোকে সুশোভিত, মাঝে মাঝে রোশন চৌকি বাজছে, সারা রাত নহবত বাজত। কর্মচারীরা দ্রুত পদে মন্দিরের স্থান থেকে ও স্থানে যাতায়াত করছেন। পোস্তার ঘাটে সব আলো দেওয়া হতো। রামলাল দাদা পুজোয় বসার আগে ঠাকুরের নিকট এসে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতেন, ভক্তি ভরে পদধূলি গ্রহণ করে অনুমতি নিয়ে যেতেন। ঠাকুর সেদিন নিজের ঘরে বসে থাকতেন, রাতে মাকে দেখতে যেতেন। জনৈক ভক্ত বলছেন, একবার শনিবার কালী পুজো হয়েছিল। ঠাকুর বললেন, ওরে আজকে রাতে খুব জপ ধ্যান করবি, এমন দিনে জপ করলে তাড়াতাড়ি সিদ্ধ হওয়া যায়। সে রাতে অনেক রাত পর্যন্ত নিজে গান গাইলেন, কাউকে ঘুমোতে দিলেন না। বন্ধুরা, কালী পুজোর দিন বিশেষ এক শুভ দিন, যেদিন জগতের মার পুজো, ভক্তদের জন্য তাই শুভ ফল প্রদান করে জপ ধ্যান করলে। শ্রী শ্রী মা বলছেন, বল বুদ্ধি ভরসা, ত্রিশ পেরোলেই ভরসা, কাজেই তিরিশের পূর্বে সব করে যাও। বন্ধুরা, তিরিশের মধ্যে মানুষের মনের একাগ্রতা, ইচ্ছা শক্তি যতখানি প্রবল থাকে, শক্তি থাকে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই বুদ্ধি, একাগ্রতা, তেজ অনেকখানি ধীরে ধীরে কমতে থাকে। কথায় বলে উঠতি বয়স। মনকে যেভাবে তৈরি করা যায় সেভাবেই তৈরি হবে। তাই তো মা বললেন, ত্রিশের পর ফর্সা, অর্থাৎ অতখানি মনকে সুসংযতভাবে তৈরি করা যায় না, সুন্দরভাবে তৈরি হয় না। আবার মা বলছেন, সাধুর চল্লিশ হতে পঞ্চাশ, এই দশটা বছর বড়ই বিপজ্জনক। খুব সাধন ভজন না করলে পতনের সম্ভাবনা। সেজন্যেই ত্রিশ চল্লিশের মধ্যে খুব সাধন ভজন করতে হয়। বন্ধুরা, এখানে কেবল সংসার ত্যাগী ত্যাগী সাধুদের কথা বলছেন না, সংসারে সংসারীদের ক্ষেত্রেও এই কথা প্রযোজ্য। কারণ সংসারেও অমিতাচারী জীবন তো কোনো মতেই কাম্য নয়। সংসারে পরিবার থাকলেও পুরুষ কি মহিলা সবার মধ্যে তো সংযম মিতাচারী জীবনযাপন করতেই হয়, নইলে সংসার জীবন ছারখার হয়ে যায়, তার ছাপ পুত্র কন্যাদের উপর পড়ে। তাই জপ ধ্যানের দিকে যত্ন তো দিতেই হবে। আর তা মায়ের মতে ত্রিশ চল্লিশের মধ্যে বেশি করে জপ ধ্যানের দিকে মন দিতে হয়, কারণ মানুষ মাত্রই তো কি সাধু কি সংসারী চল্লিশ থেকে পঞ্চাশ বছর বড়ই বিপজ্জনক। ছেলেদের অর্থাৎ ভক্ত সন্তানদের শ্রী শ্রী মা বলতেন, গরমে যেন বেশি করে ধ্যান জপ না করে, মাথা গরম হয়ে যাবে। বন্ধুরা, শ্রী শ্রী মায়ের কি সজাগ সস্নেহ দৃষ্টি, কেননা গরমে স্বাভাবিক জীবন আমাদের এমনিতেই বিপর্যস্ত ও কষ্টদায়ক হয়ে পড়ে, তার উপর জপ ধ্যান তা তো মন এবং মস্তিষ্কের কাজ। সুতরাং তিনি সুন্দর বিধান দিলেন শীতকালে বেশি করে জপ ধ্যান করতে, কারণ স্বস্তিকর প্রাকৃতিক পরিবেশ মানুষকে ভালো সুন্দর সুসংবদ্ধ করে, মনকেও সেভাবে সাহায্য করে সুসংবদ্ধ করতে। তাই জপ ধ্যানের যা অনুকূল সময়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে উৎসাহিত করবেন। সকলে সুন্দর থাকুন, সুস্থ থাকুন, শ্রী শ্রী মা ও ঠাকুরের কৃপায়। জয় শ্রী ঠাকুর।